নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা রাখছি সকলে খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি স্যান্ডউইচ বানানো দেখাবো তোমাদের।
স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমে যেটা করতে হবে, মানে পরিমাণ মতো কয়েকটা আলু নিয়ে প্রথমে সেটাকে ছিলে কেটে নিতে হবে। তো এটা এখন আমি সিদ্ধ করে নেব। আমি কুকারের মধ্যে সেদ্ধ করে নেব যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেদ্ধ। আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। সিদ্ধ করার জন্যে বসিয়ে দিলাম গ্যাসে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। সিদ্ধ করা আলুগুলি আমি এখন তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলিকে ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো বড় বড় দানা না থাকে। এইদিকে আমি কড়া বসিয়ে দিচ্ছি আলুর পুরটাকে তৈরি করার জন্যে। তো কড়া গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব সামান্য কিছু তেল। এখন আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে তুলব। এইদিকে পেঁয়াজটা যতক্ষণ না লালচে আকারের হয় ততক্ষণ নাড়তে থাকতে হবে। এইদিকে আমার আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এইদিকে আমার পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন আমি ম্যাশ করা আলুটাকে দিয়ে দিলাম। তো এটাকে এখন ভালো মতন করে কষাতে হবে। এখন আমি একে একে লবণ হলুদ দিয়ে দিব পরিমাণ মতো। একদম পরিমাণ মতো দিতে হবে যাতে বেশি লবণ না হয়। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকমই দিবে। আর আমার তো কাঁচা লঙ্কা দেওয়াই আছে, আমি বেশি আর লঙ্কা গুঁড়ো দিলাম না। আর এইদিকে দিব আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো। তোমাদের ঘরে যা যা মশলা থাকবে তোমরা দিতে পারো। তো এগুলাকে এখন আমি ভালো করে মিক্স করে নিব। আলুটাকে ততক্ষণ থেকে নাড়াতে হবে যতক্ষণ পর্যন্ত কড়াই থেকে তেল ছেড়ে দেয়। এই যে বন্ধুরা, তোমরা দেখে বুঝেই গেছো আমার আলুর পুট একদম তৈরি হয়ে গেছে। তো এটা এখন আমি গ্যাস বন্ধ করে নামিয়ে ঠান্ডা করতে দিব। এখন প্রথমে যেটা করতে হবে, একটা নিয়ে নিতে হবে বাটি, তার মধ্যে এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ বেসন। তো এটা আমি ঘোল বানিয়ে নিব। তো একে একে আমি সব উপকরণগুলো দিয়ে দিব। আর এখানে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণ রাইস পাউডার, সামান্য দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব চাট মশলা, আর দিয়ে দিব জিরে গুঁড়ো, পরিমাণ মতন দিব লবণ, আর একটু টেস্ট করার জন্য দিয়ে দিব লঙ্কা গুঁড়ো।
এখন আমি সবগুলোই ভালো করে মিক্স করে নিব। আর অল্প অল্প করে আমি জল অ্যাড করব এখন। এটা একদম নর্মাল জল, বেশি জল দেওয়া যাবে না। অল্প অল্প করে জল দিতে হবে আর নাড়তে হবে। তো এইভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে, না বেশি পাতলা না বেশি ঘন। আমার স্যান্ডউইচের জন্যে বেটার তৈরি হয়ে গেছে। এই রকম থিকনেস আর এই রকম রাখতে হবে, না ঘন না পাতলা। এই যে বন্ধুরা, এইরকম ব্রেড স্লাইস করা পিস নিয়ে নিতে হবে। তো এগুলো এখন আমি ভালো করে স্যান্ডউইচের জন্যে আলুর পুট আমার তৈরি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি যেটা করব, প্রথমে আমি ব্রেডগুলোতে একটু করে সস লাগিয়ে নিব। হালকা করে সস লাগিয়ে নিতে হবে। তোমরা চাইলে চামচ দিয়েও করতে পারো, ছুরির সাহায্য করতে পারো। এইভাবে চারিপাশে এই যে আমি দুটো স্যান্ডউইচের মধ্যে সস লাগিয়ে দিলাম। এখন আমি ভালো করে আলুর পুরটাকে একটার মধ্যে লাগিয়ে নিতে হবে। সুন্দরভাবে চারপাশটায় আলুর পুরটাকে আমি লাগিয়ে নিচ্ছি। এখন আমি এই পিসটা এখন ওর উপরে আমি চাপা দিয়ে দিব, ভালো করে দুহাত ধরে চেপে দিব। আর এটাকে আমি ছুরির সাহায্যে সুন্দরভাবে কেটে নিব। তোমাদেরকে আমি দেখিয়ে দিই কতটা সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা দেখো, আমার দুটো হয়ে গেছে স্যান্ডউইচ। এখন আমি বেসনের মধ্যে চুবিয়ে নিব। কড়া আমি বসিয়ে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে। তো আরেকটু পরিমাণ আমি রিফাইন্ড অয়েল ঢেলে দিচ্ছি। এটা এখন আমি বেসনের মধ্যে ভালো করে চারিপাশটা চুবিয়ে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিব। এইভাবে লো ফ্লেমে আস্ত হাঁচে ভাজতে হবে। তো আমার এই পিঠটা হয়ে গেছে, আমি এখন এই পাশে উল্টে দিব। এগুলো আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
দেখলে তো বন্ধুরা, কত সহজেই আর কত তাড়াতাড়ি স্যান্ডউইচ তৈরি হয়ে গেছে। তো এখন তোমরা গরম গরম স্যান্ডউইচ সসের সাথে পরিবেশন করুন। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবারও দেখা হবে। Bye bye.